এই ভ্যানালা, তুমি এই টিরাঙ্ক আর বেডিংটা এই বাড়ির ভিতর দিয়ে আসো তো।
আমি কি কুলি নাকি? নিজের মাল নিজে লাগালে যাও গা।
কি করছো তুমি? তুমি জানো যে আমি একজন কলেজ স্টুডেন্ট? একজন কলেজ স্টুডেন্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানো না? আর তুমি আমাকে তুমি তুমি করে কথা করছো কিসের জন্য?
ওইসব কলেজগিরি বাসে হেল্পারের কাছে দেখায় হাফ ভাড়া দাও গা, এখানে চলবি না নে। ভাড়া দাও, যাও মাল লয়ে যাও।
আশ্চর্য, কোন গ্রামে এসে বললাম? কেউ গ্রামে কি কলেজে পড়ে না নাকি? অশিক্ষিত, ব্যবহার আচার জানে না, বিয়াদব। এইদিকে এসো। একজন কলেজ স্টুডেন্টের সাথে কিভাবে ব্যবহার করতে হয় তার একটু সম্মান করা শিখো, বুঝছো?
স্টুডেন্ট আজকে প্রথম দেখলাম।
বেয়াদব।